সত্য এসে গেছে এবং মিথ্যা হয়ে গেছে। হবারই কথা আর দোয়া করো হে আমার পরবার দিগার আমাকে যেখানেই তুমি নিয়ে যাও সত্যতার সাথে নিয়ে যাও এবং যেখান থেকেই বের করো সত্যতার সাথে বের করো এবং তোমার পক্ষ থেকে তোশীল পরাক্রান্ত শক্তিকে আমার সাহায্যকারী বানিয়ে দাও তারপর সেই দিনের কথা মনে করো যেদিন আমি মানুষের প্রত্যেকটি দলকে তার নেতা সহকারে ডাকব সেদিন যাদের আমলনামা তাদের ডান হাতে দেয়া হবে তারা নিজেদের কার্যকলা পাঠ করবে এবং তাদের উপর সামান্যতম জুলুম করা হবে না যে ব্যক্তি দুনিয়াতে অন্ধ হয়ে থাকে সে আখেরাতেও অন্ধ হয়েই থাকবে বরং পথ লাভ করার ব্যাপারে সে অন্ধর চাইতেও বেশি ব্যর্থ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তোমাদের মধ্য থেকে যারা ইমান আনবে ও সৎ কাজ করবে তাদেরকে তিনি পৃথিবীতে ঠিক তেমনি ভাবে খেলাফত দান করবেন যেমন তাদের পূর্বে অতিক্রান্ত লোকদেরকে দান করেছিলেন তাদের জন্য তাদের দিনকে মজবুত ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দেবেন যাকে আল্লাহ তাদের জন্য পছন্দ করেছেন এবং তাদের বর্তমান ভয়ভীতির অবস্থাকে নিরাপত্তায় পরিবর্তিত করে দেবেন তারা শুধু আমার বন্দেগী করুক এবং আমার সাথে কাউকে যেন শরিক না করে আর যারা এর পরও কুফরি করবে তারাই ফাঁসেক السلام عليكم ورحمة الله وبركاته আশা করছি আপনারা সবাই আল্লাহ ও আশিষ রহমতে ভালো আছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আলহামদুলিল্লাহ আজকে আমরা একত্রিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ইসলামের আলোকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। প্রথমে আমরা পবিত্র কোরআন কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করব। প্রথমে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام ফীহা فاকিহাতুন ওয়ান নখলু যাতুল আকমাম আমি আনুল কারীম একটু বিরতি নিচ্ছি আপনারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন তারা সবাই একটু লাইক শেয়ার করে দেন প্লিজ লাইক শেয়ার করে দেন আমাদের লাইফটা একটু লাইক লাইক শেয়ার করে দেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فباي الاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فباي الاء ربكما تكذبان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان الحمد لله اكنا ميكتو بروتينيسي زارا مادر لايف ستريم دكتسن তারা সবাই একটু লাইক শেয়ার করে দিন প্লিজ তারা একটু লাইক শেয়ার করে দিন আমাদের লাইভ স্ট্রিমটা লাইক শেয়ার করে দিন আমাদের এখানে প্রত্যেক দিন সাতটা বেজে নটা পর্যন্ত ইসলামিক আলোচনা করা হয় এখানে তো আমি আবার শুরু করছি কোরআন তেলাবাদ وله الجوار المنشات في البحر كالاعلام فباي الاء ربكما تكذبان كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان يساله من في السماوات والارض كل يوم هو في شاء فباي الاء ربكما تكذبان سنفرغ لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواغ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فإذا انشقت السماء فكانت وردة كالذهان فبأي آلاء ربكما تكذبان؟ فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ يعرف المجرمون بسيماهم فيؤخذوا بالنواصي والاقدام فباي الاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فباي الاء ربكما تكذبان ذواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهه زوجان فباي الاء ربكما تكذبان متكئين على فرش متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فباي آلاء ربكما تكذبان فيهن قاصرات ضعف لم يطمثهن ولا جان আলহামদুলিল্লাহ যারা আমাদের লাইভ স্ট্রিমটা দেখতেছেন তারা সবাই একটু লাইক শেয়ার এবং কমেন্ট করে জানান আপনাদের আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্তই এরপর কথা বলবে জি আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমি কিছু কথা বলি যে আপনাদের ক্রিয়েটিভ আলোচনা কেমন লাগলো তার আলোচনাটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন আর আজ দুই দিন যাবৎ কালকেও আমরা লাইফটা শুরু করেছিলাম কিন্তু সমস্যার কারণে নেটের আমাদের লাইফটা কালকে শেষ করে দিতে আমরা বাধ্য হয়েছি কালকে আমরা এখানে এসে কিছু কথা বলেছি মনে হয় কালকে না হলে তার আগের দিন আমাদের ওই বাস খলিফা আঙ্কেল ছিল ওনার সাথে কথাবার্তা বলেছি আলোচনা করেছি কিন্তু যেহেতু আমাদের এখন গ্রামের ওয়াইফাই গ্রামে আমরা বাস করি সেক্ষেত্রে এখানে আমাদের আর নেটে খুব ডিস্টার্ব দেয় ভিডিও আনলে দেখ তো আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করব আর আপনাদের এখানে যদি আমরা অন্য আর কোনো সটি আলোচনা করে তার যুক্ত হতে পারবেন আপনারা জি অন্যদের সাথে সাথে ক্যামেরা চালু আপনি ক্যামেরাটা বন্ধ করেন না হলে চালু করতে পারেন সমস্যা নাই তো আপনাকে দেখা যাবে

যারা আমাদের লাইভটি দেখতেছেন যারা আমাদের লাইভটি দেখতেছেন প্লিজ শেয়ার করে দিন লাইক করুন আমাদের এখানে ইসলামিক কথাবার্তা হয় আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্স ফাঁকা আছে আপনারা বলতে পারেন আপনারাই ইসলামিক ভিডিও দেখবেন কেন আপনারা তো এসব ভিডিও দেখবেন না আপনারা দেখবেন আসবেন এই ভিডিও আপনারা তো ইসলামিক ভিডিও দেখবেন না আমাদের এখানে ইসলামিক আলোচনা করা হয় আপনারা এগুলো দেখবেন আপনারা দেখবেন না ভিডিও কোথায় কি হচ্ছে আপনারা যদি ইসলামিক ভিডিও না দেখেন তাহলে আমাদের এই পৃথিবীরা কোথায় চলে গেছে বাংলাদেশটা আপনারা থাম ভিডিওটা ক্লিক যেহেতু করেছেন অবশ্যই আমাদের আপনাদের মতামত জানাবেন জানাবেন কমেন্ট বক্সে চলে গেছে তাইলে আসসালামু আলাইকুম আমরা আমাদের লাইফটা আরো সুন্দরভাবে আলোচনা করতে চাচ্ছিলাম তো এই কারণে আজকে লাইফটা আমরা শেষ করে দিচ্ছি এবং একটু পরে আমরা আবার আলোচনা করব এই বিষয় নিয়ে তো যেহেতু আমাদের এতদিন আমরা এইভাবে অডিওতে লাইভ করতে আসছি তাই আজকে সার্চে একটু অন্য ভিন্নভাবে আলোচনা করতে তো আপনারা সবাই আমাদের লাইফটা দেখবেন এবং কেমন হয়েছে একটু কমেন্ট এর মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ আমরা এখনি আমাদের লাইভটা শুরু করছি ইনশাআল্লাহ আবার অন করব